তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো এখন বাজে সকাল ঠিক 7টার দিকে ব্লগ ভিডিওটি আমি শুরু করে দিলাম। আর <clears throat> আমি আছি এখন বাড়ি থেকে বাইরে, মানে আমাদের বাড়ির কিছু দূর একটু এগিয়ে এসে। তো এই পাশটাতে দেখুন বন্ধুরা কত সুন্দর ফুল ফুটে আছে। তো এগুলো কিসের গাছ তোমরা অবশ্যই জানিও, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এগুলো কিসের গাছ তোমরা অবশ্যই জানিও, তোমাদের যাদের গ্রামে বাড়ি তারা অবশ্যই এগুলো চিনতে পারবে। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও এগুলো কিসের গাছ হয়। আর এটা একটা সবজির গাছ, আর সেই সবজিটা হচ্ছে তোমাদেরকে একটু দেখায় দিচ্ছি। এই যে বন্ধু দেখুন ভেন্ডির গাছ হয় এটা। তো ভেন্ডির গাছের ফুলগুলো এরকমই হয়, দেখুন কত সুন্দর লাগছে। এই যে এটা ভেন্ডির গাছ হয়। তো এখন অতটা ভেন্ডি নেই, উঠে গেছে, তো আর অল্প কিছু কিছু আছে। তো বন্ধুরা এখন আমি যাব বাড়িতে, তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকে যে ভিডিওটি তোমরা দেখবে সেই ভিডিওটি খুব একটা ভালো একটা ভিডিও। আর পুজোর যে সামনে পুজো আসছে সেই পুজোর কিছু কেনাকাটা নিয়ে আজকে সেই ভিডিও, তো তোমরা দেখো খুব ভালো লাগবে। আর আমার আর আজকে অনলাইনে একটা জিনিস আসার কথা, মানে পুজোরই শপিংয়ের মধ্যে পড়ে ওটা। আর প্রিয়ার জন্য আজকে কিছু জিনিস কেনাকাটা করতে যাব, তো দেখি কি হয়। আর মেয়ের জন্য তো জন্মদিনেতেই ওই অনেক কটা জামা কাপড় পেয়েছে, তারপরেও ওকে আমি আর একটা জামা কিনে দিব, যাব কয়েকদিন পরে। তো ওটা তোমাদেরকে এখন দেখাবো না, পরে দেখাবো। তো বন্ধুরা আজকে যে ভিডিওটি তোমরা দেখবে সেই ভিডিওটি পুজোর যে সামনে দুর্গাপুজো আছে সেই দুর্গাপুজোরই আজকে shopping এর কিছু জিনিস তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটি। আর বাড়িতে চলো, বাড়িতে গিয়ে দেখি কি করছে সবাই, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর এই পাশটাতে দেখুন বন্ধুরা এটা আমাদের পুকুর হয়, সেই পুকুরটাতে মাছ চাষ করা সেভাবে হয় না, যার জন্যই জঙ্গল হয়ে গেছে দেখুন। আর সাইডে পুকুরের ধারে বাঁশ গাছ আছে, আর ওই সাইডে তালের গাছ আছে। তালের গাছ আরও ছিল, তো সব ওগুলো কেটে দেওয়া হয়েছে, বিক্রি করা হয়েছে। আর এই পাশেতে দুটো তালের গাছ আছে দেখুন এই যে। আর এই পাশেতে ভেন্ডি যে সবজি হয় সেই সবজি এখানে লাগিয়েছে। আর আমি এখন আছি কোথায় দেখুন বন্ধুরা, এদিকে পুকুর আছে। আর এই পাশে যে আমাদের মাচা আছে সেই মাচার কাছে এসছি, আসার পরে তোমাদের সামনে আমি ভিডিওটি শুরু করে দিলাম। তো ঠিক আছে চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখি। আর দুদিন পরে তো পুজো, আর এক সপ্তাহ মতন আছে, তো পুজোর সব বাড়ির সব জিনিসপত্র সব গোছগাছ করতে হবে।
আর এদিকে দেখুন বন্ধুরা, মেয়ের প্রাইভেট পড়া হয়ে গেছে, তো সেই জন্য ঠাম্মার সঙ্গে এখানে বসে খেলা করছিল, তো বাড়িতে যাচ্ছে এখন।
মনি তোমার পড়াশোনা হয়ে গেছে? হ্যাঁ। তো চট কে তুলবে? চট চট তোলো তোলো তোলো, গোস করো গোস করো মোনা, গোস করো। এদিকে এখানে আসো, এখানে আসো, বলো হ্যালো বন্ধুরা বলো।
সবাই ভালো আছো তো?
হ্যাঁ,
আমি ভালো আছি।
তুমি এখন কি করলে একটু আগে?
বলা না।
পড়াশোনা করলো, পড়াশোনা করা হয়ে গেছে? হ্যাঁ। মা কি করছে? মা রান্না করছে। চলো, মা রান্না করছে।
তো বন্ধুরা, আমার স্ত্রী কতদূর কি রান্না বান্না হলো তোমাদেরকে দেখাচ্ছে। যে ফ্যানের সামনে ভাত দিয়ে দিয়েছে, মানে গরম ভাত তো ঠান্ডা করার জন্য দিয়েছে। আর আমি খেয়ে দিয়ে কাজেতে যাব, যার জন্যই ভাত বেড়ে দিয়েছে। আর বন্ধুরা, আজকে আমার শিফট চেঞ্জ হলো, কারণ রাতে ডিউটি ছিল, আবার পরে আবার আসতে হবে সেই জন্য। বন্ধুরা, বাইরের দিকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, বাইরের দিকে পরিবেশটা কীরকম দেখুন। সকালবেলা খুব রৌদ্র উঠে গেছে, তবু আজকে হালকা হালকা হাওয়া আছে, কিন্তু খুব গরম বন্ধুরা, কিছু করার নেই।
ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে স্নান ধান করে পরে দেখা হচ্ছে।
বন্ধুরা, দুপুরবেলা স্নান ধান করে আমি রেডি হয়ে গেছি, তো এখন খাবার খাবো। তো এমন সময় ফোন এসছে মিশো থেকে, তো ফোন করে বলছে যে তোমার প্রোডাক্টটি চলে এসছে। তো এখন যাব বাইরের দিকে, তো যাই দেখি কি প্রোডাক্ট নিয়ে এসছে, তোমাদেরকে ভালো করে দেখাবো। আর চলো বাইরে যাই, বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো বাড়ির গেট এখন খুলবো, খুলে গিয়ে দেখি কত দূর আসলো, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই পাশে কাকু কাকিমা মা ওরা সবাই বসে গরমের মধ্যে বসে গল্প করছে, বিড়ি বানছে। আর এই পাশে দেখুন বন্ধুরা, এই যে সেই লোকটি চলে এসছে প্রোডাক্ট নিয়ে। তো এখন এখানে স্ক্যান করছে, সব দাম দর সব কিছু আগে অনলাইনে পেমেন্ট করে দিয়েছি, তো এখন প্রোডাক্টটি নিব।
তো বন্ধুরা, এখানে এসে প্রোডাক্টটি চলে এসেছে, তো তোমাদেরকে বাড়িতে গিয়ে আনবক্সিং করে দেখাচ্ছি। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে পরে তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি বাড়িতে চলে আসলাম। আর এখানে প্রিয়া মেয়েকে খাওয়াচ্ছিল, ওর খাওয়া হয়ে গেছে। তো এই যে এটা আসছে।
ভালোই আলাদা লাগছে।
কি আসছে দেখছ? কি এটা দেখো দেখি, দেখো হাতে দেখো কি বলো দেখি এটা। হ্যাঁ মনি বলো তো, হ্যালো বন্ধুরা বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো তো? আশা করি খুব ভালো আছো।
হ্যাঁ,
লাইক করো।
আমাদের ভিডিওতে লাইক করে দাও নাকি? আর এটা বলো যে আমাদের অনলাইনে একটা জিনিস এসেছে বলো।
আমাদের অনলাইনে একটা জিনিস আছে,
হ্যাঁ, তো তোমাদেরকে পরে খুলে দেখাবো বলো।
তোমাকে আজকে পরে খুলে দেখাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো মেয়ে বলছে পরে তোমাদেরকে খুলে দেখাবে, তো কি আছে পরে তোমাদেরকে দেখা হচ্ছে। তো বন্ধুরা, কাপড়ওয়ালা আসছিল আমাদের বাড়ির এদিকে। আর প্রিয়া দেখুন এই যে এই শাড়িটা নিয়েছে, এই যে দেখুন এই শাড়িটা নিল। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, আর দাম কত হতে পারে তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। হ্যাঁ,
তো বন্ধুরা, ভাবছিলাম যে আজকে দোকানেতে যাব, কিন্তু কাপড়ের দোকানদার এদিকে আসছিল টোটোতে করে কাপড় চোপড় নিয়ে, তো ওখান থেকেই আমার স্ত্রী নিয়েছে একটা কাপড়।
তো বন্ধুরা, সন্ধ্যাবেলা তোমাদেরকে ভালো করে খুলে দেখিয়ে দিব কীরকম কাপড় নিয়েছে।
তো বন্ধুরা, তোমাদের সামনে সন্ধ্যার দিকে চলে আসলাম, আর কি কি জিনিস আজকে কেনাকাটা করেছি পুজোর জন্য সেগুলো তোমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি।
আর এটা আমার অনলাইনে এসছে, সেই জিনিসটি তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এটা এখন আনবক্সিং করবো যে এটার মধ্যে কি আছে। আর এটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে প্রিয়ার জন্য এটা শাড়ি আছে, তো এটা খুলে তোমাদেরকে দেখাবো একটু। আর এখানে আছে মেয়ের জন্য জামা আছে, তো এটা জন্মদিনেতে পেয়েছিল, তো এটা তোমাদেরকে সেভাবে দেখানো হয়নি, তো আজকে দেখাবো। আর ওর জন্য আর একটা জামা কিনে দিব কয়েকদিন পরে, এক দুদিন পরে। আমার ডে ডিউটি পড়েছে, তো নাইট ডিউটি পড়লে গিয়ে ওকে নিয়ে আনে দিব, ওকে নিয়ে গিয়ে। তো তোমাদেরকে দেখাচ্ছি এখন যে এখানে কি কি আছে, তো দেখো।
তো বন্ধুরা, আগে আমার স্ত্রী কি নিয়েছে সেই শাড়িটা তোমাদেরকে আগে খুলে দেখাচ্ছি কেমন শাড়িটা নিয়েছে। তো কি শাড়ি এটাকে বলে বলো?
জানি না।
বেনারসি টাইপের মতন লাগতেছে, কিন্তু বেনারসি নয় এটা, না? কত সুন্দর লাগতেছে।
বেনারসি।
আমার এই কালারটা খুব সুন্দর লাগে, যার জন্য আমি নিতে বললাম। তো ও একটু দিয়ে দেখো, গায়ে দেখো কেমন লাগতেছে। তো বন্ধুরা, দুর্গাপুজোর স্পেশাল এই যে এটা শাড়িটা দেখুন কেমন লাগছে, তোমরা অবশ্যই জানিও। এটা নিয়েছে আজকে। আর মেয়ের জন্য কি নিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। মনি, তোমার জন্য কি নিয়েছে দেখাও, দেখাও। এদিকে ক্যারি ব্যাগ এদিকে নিয়ে আসো, ক্যারি ব্যাগটা নিয়ে আসো ভালো করে। তো মেয়ে দেখাচ্ছে বন্ধুরা, দেখুন যার যার জিনিস সে সে দেখাচ্ছে। তো বন্ধুরা দেখুন, মেয়ের জন্য এই যে এই জামাটা দিয়েছে, তো আমার দিদি দিয়েছে, মানে আমার মেয়ের মনি দিয়েছে এটা। তো এটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো এটা দিয়েছিল জন্মদিনেতে। আর একটা জামা ওকে কিনে দিতে হবে বাড়ি থেকে, তো পুজোর মধ্যে পরবে। আর তোমাদেরকে দেখাচ্ছি আমি কি নিয়ে আজকে অনলাইনে এসছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, তোমাদেরকে এখন আমার জিনিসটা কি আছে এখানে দেখাচ্ছি। তো এখানে একটা টি শার্ট আছে, আমি এটা খুললাম, তো তোমাদেরকে দেখানো হয়নি। তো এটা এর আগের একটা টি শার্ট আমি অর্ডার দিয়েছিলাম, তো সেটা অনেকটা বড় হচ্ছিল, এটা এক্সচেঞ্জ করে এটা আসছে। তোমাদেরকে এটা দেখাচ্ছি, কাপড়টা কতটা সুন্দর, আর যে বোতামগুলো আছে সামনের দিকে সেই বোতামগুলো কীরকম তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখুন, এই যে বোতামগুলো আছে কত ইউনিক টাইপের, কত সুন্দর। আর এরকম এরকম করে ইয়ে আছে বোতামগুলো, দেখুন খুব সুন্দর। আর এখানে বর্ডার আছে একটা, আর এই পাশে কালারটা মোটামুটি ভালো আছে। আর কাপড়টা দেখুন বন্ধুরা, কাপড়টা কত সুন্দর, দেখুন সফট একদম কটনের এটা হয়।
সব।
তো এটা আমাকে ভালো লাগলো।
তো কালারটা এরকমই, মানে
তো এই সাইজটা হচ্ছে আমার ভালো হচ্ছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি, পরলে এরকমই লাগবে দেখুন। তো ঠিক আছে বন্ধুরা, এটা এখন রেখে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আজকে কি কি কেনাকাটা করেছি অনলাইনে অফলাইনে সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটি তোমাদেরকে কীরকম লাগলো অবশ্যই জানিও। ভিডিওটিতে যদি তোমাদেরকে একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি করে লাইক করে দিও, আর চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে কী করতে হবে না, সাবস্ক্রাইব করতে হবে, আর বেল আইকন ঘন্টাটিকেও কিন্তু বাজিয়ে দিতে হবে। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই বন্ধুরা।